কি গাড়ি?
টাটা ভাতিজা।
গাড়ির কি কালার ছিল?
লাল।
গাড়িটা যার কাছে বেচে দিলি, তাকে কি স্বইচ্ছায় বাস দিলি?
হ্যাঁ, একদম স্বইচ্ছায় বাস দিলাম।
বাস দিতে কোনো অসুবিধা হয়নি তো?
না, বেশি কিছু অসুবিধা হয়নি।
তাহলে কত টাকা বাস দিলি?
54,000।
বাসটা কি মাল খেয়ে দিলি না সুস্থ জ্ঞানে দিলি?
সুস্থ জ্ঞানে দিলাম এবং লম্বা বাস ঠাসিয়ে দিলাম।
আচ্ছা, কবিরুল দা, হ্যাঁ। এটা কেমন হল বলে বাস দেওয়া দই?
আরে, ওটা হচ্ছে নিয়ম, বুড়া গাড়ি বিক্রি করলে ওরকমই মানে কুবা হয়। আরটিও পাস হবে তো। হ্যাঁ, দিবুদা, গাড়ি ওকে তো নাকি?
ওকে, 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 হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, পার্টি আসবে ওখানে।
আচ্ছা।
কবিরুল দা, তাহলে গাড়িটা ওকে তো নাকি?
ও, হ্যাঁ, ওকে। হ্যাঁ, ও মিষ্টি।
মিষ্টি মুখ কর।
এই দিবুদা, গাড়িটা বের করে দাও। এই তো।
না, ভালো আছে।
একবার এসে ধরে গেল।
শালা গিয়ারটা কেনে পড়েনি কে? গিয়ারটা ফের কি হল কি? ভাঙ্গি যাবে নাকি?
ওই, কি রে?
একটু দাঁড়াও না, একটু দাঁড়াও। গাড়িটার গিয়ারটা চেঞ্জ হচ্ছে না, নিউট্রালে আছে।
আরে, সরা না রে ভাই।
এই দাঁড়াও, এই তুমি চলে যাও।
কি হয়েছে? সাইড করেন গাড়ি।
আরে দাদা, আপনি আবার কেন এত হরেন বাজাচ্ছেন? একটু দাঁড়ান না।
আশ্চর্য লোক তো, রাস্তার মধ্যে দাঁড়ায় রাখছে গাড়িটা।
এ, সর না রে।
আরে ভাই, গিয়ারটা চেঞ্জ হরে, চেঞ্জ হয়ে।
এক্সকিউজ মি দাদা, কি আছে আপনার? রাস্তার মধ্যে এভাবে গাড়ি দাঁড় করে রেখেছেন?
আরে দাদা, দেখুন, আমি শখ করে রাস্তার মাঝে গাড়ি দাঁড় করে রাখিনি তো, আমার এখানে গাড়িটা বন্ধ হয়ে গেছে, তারপরে আর গিয়ারটা চেঞ্জ হচ্ছে না।
তো আপনি খারাপ গাড়ি নিয়ে রাস্তা যদি বের হন তো হবেই তো এরকম, কিন্তু আমাকে যেতে হবে তো, আমার পেশেন্ট ওখানে ওয়েট করে আছে তখন থেকে, আমাকে
যান না, আপনি সাইড দিয়ে চলে যান, সাইড দিয়ে চলে যান।
এভাবে যাওয়া যায়? আপনার মাথা খারাপ? হ্যাঁ, রাস্তা থাকতে আমি সাইডে কিভাবে যাবো? এই রাস্তা দেখেন আপনি, আপনি গাড়িটা সরান না ফটাফট। কি আশ্চর্য!
দেখেন না, আমি ইচ্ছা করে কি গাড়িটা রাখছি? গাড়ি নষ্ট হয়ে গেলে আমার কি দোষ বলেন তো?
আপনি লোক ডেকে এটা সরান।
হ্যাঁ ভাই, তোরা আবার কোন দুঃখে এখানে মোটরসাইকেলে পিপি মারছিস? এদিক দিয়ে চলে যা।
হ্যাঁ, হ্যাঁ।
না, রাস্তার মাঝখানে গাড়ি লাগে।
হ্যাঁ, রাস্তার মাঝখানে গাড়ি রেখে গরম দেখাচ্ছেন আমাদেরকে নাকি উল্টা, হ্যাঁ?
আমি কি ইচ্ছা করে ভাই গাড়িটা রাখছি? তোদের তো মোটরসাইকেল এদিক দিয়ে পার হয়ে যেতে পারবি তো, তোরা কেন ফালতু ফালতু ঝামেলা করিস?
আরে, সাইড দিয়ে যাবো কেন?
দেখুন, আপনাকে তো বুঝতে হবে, একটা গাড়ি, আপনি খারাপ গাড়ি নিয়ে রাস্তায় কেন নামবেন? যদি বাইক হতো তা আপনি একাই ওটাকে সাইড করতে পারতেন।
আচ্ছা দাদা, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন দাদা, ক্ষমা করে দেন।
সেটা বলুন।
এবার
ছোট গলায় কথা বলুন, দেখুন।
দয়া করে গাড়িটা একটু ঠেলে
ভুল করছেন, হ্যাঁ, ভুল করছেন, ছোট গলায় কথা বলতে হবে তো। ঠিক আছে, উঠেন, ফরওয়ার্ড করেন।
গাড়ি, এরকম গাড়ি নিয়ে আসবেন না, নিয়ে আসবেন আর।
এই ধরো, এই ধরো, সবাই ধরো, ধরো, এটাকে সাইড করো, ঠিক আছে, সাইড করতে হবে। ডাক্তার হয়ে আমার কাছে গাড়ি ঠেলতে হচ্ছে।
এই গাড়ি আর নিয়ে আসবেন না রাস্তায়, গ্যারেজে নিয়ে যাবেন।
হ্যান্ডেল ঘুরান, হ্যান্ডেল ঘুরান।
হ্যাঁ, সোজা করেন তো।
হ্যান্ডেল ঘুরান।
ঠিক রে, দাঁড়া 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 দাঁড়া। দীপুদা, ও দীপুদা, এই গাড়িটা কেমন ঠিক করে দিছ? বড় রাস্তার মাঝখানে যে গাড়িটা নষ্ট হয়ে গেল, আর গিয়ার চেঞ্জ হয় না।
আরে আমি তো গিয়ারে কাজ করিনি রে, আমাকে তো গিয়ারে কাজ করতে বলেনি।
তাহলে কি ঠিক করলা?
দেখি,
দেখো দেখো,
আমাকে তো গিয়ারে কাজ করতে বলেনি, আমাকে তো টার্বোটা শুধু করতে বলছে।
হ্যাঁ দেখো তো দেখো,
তো ক্লাচ প্লেট পাল্টাতে হবে বুঝলি,
ক্লাচ প্লেট ফের পাল্টাতে লাগবে। ওটা ফের কত দাম?
5000 টাকা লাগবে।
আবার 5000?
5000 টাকা খরচা কর, তো গাড়ি একদম ওকে ক্লিয়ার, আর কিছু করতে হবে না তোকে।
ঠিক আছে, লাগাও লাগাও লাগাও, ঠিক আছে, একদম টনটনা করে দিবা কিন্তু, আবার যেন রাস্তার মাঝখানে যায় আবার না আটকে যায়।
বিকেলে আসিস, হয়ে যাবে যা। আরে হয়ে যাবে যা, হয়ে যাবে, যা, যা।